হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome to our freelancing information TV channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো ফ্রেন্ডস, আপনারই ভালো থাকা মুহূর্তটাকে আরো বেশি ভালো করতে ফ্রিল্যান্সিং ইনফরমেশন টিভির পক্ষ থেকে hold coin Telegram bot mining এর new and big good news নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে থাকবে final listing date, hold coin কবে ফাইনালি লিস্ট হতে যাচ্ছে। এছাড়াও আজকের ভিডিওতে থাকবে কিভাবে আপনি হোল্ড কয়েনে সঠিকভাবে ওয়ালেট কানেক্ট করবেন। আমরা জানি যে প্রত্যেকটা প্রজেক্ট লিস্ট করার আগেই কিন্তু আমাদেরকে ওয়ালেট কানেক্ট করতে হয় বা ওয়ালেট ক্রিয়েট করতে হয়। সেক্ষেত্রে এখানে ওয়ালেট কানেক্ট অপশন চলে এসেছে। কিভাবে আপনি ওয়ালেট কানেক্ট করবেন, কিভাবে তাদের যে টাস্কগুলো আছে সেগুলো কমপ্লিট করবেন এবং এয়ারড্রপের জন্য এলিজেবল হবেন। এছাড়াও এখানে কিভাবে হ্যামস্টারের মতো প্রফিট পার আওয়ার ইনক্রিজ করবেন, ফুল ডিটেলস থাকবে আজকের এই ভিডিওতে। তাই অবশ্যই অবশ্যই ফার্স্ট টু লাস্ট পর্যন্ত ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেন সম্পূর্ণ প্রসেস বুঝে কাজ করবেন। ইনশাল্লাহ আপনিও আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে 100% ফ্রিতে ইনকাম করতে পারবেন। তো ফ্রেন্ড, চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট করে একটি কথা না বলি নয়, আপনি যদি এখনো পর্যন্ত আমাদের freelancing information TV চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটন উপরে ক্লিক করে অপশনটা অল করে দিন, যাতে করে আমাদের সব নতুন নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। তো friends, hold coin Telegram bot mining, যেটা আমি অনেক আগে আপনাদের মাঝে শেয়ার করেছি এবং ফাইনালি হোল্ড কয়েনের ওয়ালেট কানেক্ট অপশন চলে এসেছে এবং তাদের একটা লিস্টিং ইঙ্গিত আমরা পাচ্ছি ঠিক কবে এটা লিস্ট হতে যাচ্ছে। একটু যে ডিটেলস নিয়ে আলোচনা করব। তো যারা এখনো পর্যন্ত hold coin Telegram bot mining এ জয়েন হতে পারেননি তাদের জন্য জয়েন প্রসেসটা আমি ফার্স্ট অফ অল দেখিয়ে দেবো। তো আপনি এই হোল্ড কয়েনে জয়েন হওয়ার জন্য ফার্স্ট অফ অল চলে আসবেন এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং ক্লিক করে দিবেন আজকের অফার লিঙ্কে। যখন আপনি আজকের অফার লিঙ্কে ক্লিক করবেন, বরাবরের মতো আপনাকে রিডাইরেক্ট করে আমাদের টেলিগ্রাম চ্যানেল নিয়ে আসবে এবং সেখানে এই পোস্টটি আপনি দেখতে পারবেন, এখানে থাকবে জয়েন লিঙ্ক। তো জাস্ট সিম্পলি আপনি এই যে জয়েন লিঙ্ক আছে এখানে জাস্ট একটা ক্লিক করে দিবেন। যখন আপনি জয়েন লিঙ্কে ক্লিক করবেন, দেন আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে এবং আপনি এখানে দেখতে পারবেন যে আপনার অ্যাকাউন্টটা জয়েন হয়ে গেছে। এখানে আপনি জাস্ট এই হোল্ড যে লাল বাটনটা দেখতে পারতেছেন এটার উপরে প্রেস করে ধরে রাখবেন, মানে চেপে ধরে রাখবেন। আপনি দেখতে পারবেন যে এখান থেকে আপনার পয়েন্টটা কালেক্ট হচ্ছে এবং উপরে আপনার ব্যালেন্সে পয়েন্টটা অ্যাড হচ্ছে। এটা হচ্ছে আপনার কাজ। এছাড়া এখানে রয়েছে বুস্ট অপশন। বুস্টে ক্লিক করার পর আপনি বুস্ট করতে পারবেন। এখানে মাল্টিট্যাপ আপনি যদি বুস্ট করেন, এখানে যেমন প্রতিবার আমাদের দেখতে পারতেছেন একটা একটা করে টোকেন আমাদের পয়েন্ট কালেক্ট হচ্ছে। বাট আপনি বুস্টে আসার পর যদি এই মাল্টিট্যাপ এখান থেকে আপনি পারচেস করেন বা আপগ্রেড করেন, সেক্ষেত্রে আপনি এখানে একটার জায়গায় দুটো করে আপনার টোকেন দেখতে পারবেন যে পয়েন্ট কালেক্ট হচ্ছে। এছাড়াও বুস্ট অপশনে আসার পর এখানে রয়েছে এনার্জি লিমিট, যেটা আপগ্রেড করার পর আপনি দেখতে পারবেন যে এখানে প্রতিবার আপনি এখন বর্তমানে 180টা এখান থেকে পয়েন্ট কালেক্ট করতে পারবেন। বাট আপনি যদি এই এনার্জি লিমিট যেটা আছে এটা যদি আপগ্রেড করেন, সেক্ষেত্রে আপনি এখানে দেখতে পারবেন 180-র বদলে এখানে কিন্তু আরো বেশি 480 হয়ে যাবে এই এনার্জি লিমিট আপগ্রেড করার ফলে। এরপর রয়েছে ফাইল রেট, এটা আপগ্রেড করার ফলে হবে কি, এখানে দেখতে পারতেছেন আপনার যে দাগটা, আপনি যখন এখান থেকে পয়েন্টটা কালেক্ট শেষ হয়ে যাবে এই দাগটা একদম নিচে চলে আসবে এবং কমে যাবে। তখন এই দাগটা আবার রিচার্জ যখন স্পিডে যতটা স্পিডে ভরে যাবে সেটাই হচ্ছে এই মূলত ফিল রেট, ঠিক আছে। এরপর উপরের দিকে যে দুটো অপশন রয়েছে এ দুটো হচ্ছে ফুল এনার্জি। আপনি প্রতিবার আপনার যতগুলো পয়েন্ট আছে কালেক্ট করার পরে এখানে ক্লিক করে আবারও আপনি রিচার্জ করে নিতে পারবেন, এরকম করে প্রতিদিন তিনবার। এরপরে রয়েছে কয়েন স্ট্রম, এটা আপনি যদি এখানে ক্লিক করে ক্লাইম করেন, এখানে দেখতে পারবেন হোল্ড করে চেপে ধরলে এক সময় এই যে দেখেন এখানে একটু বেশি পরিমাণের আর্ন হবে এবং এখান থেকে ইনস্ট্যান্ট আপনি দেখতে পারতেছেন কয়েনগুলো কিন্তু আপনার কালেক্ট হচ্ছে, ঠিক আছে। এটা দেওয়ার ফলে এইভাবে আপনার কয়েনগুলো ডাবল মানে দ্বিগুণ স্পেসে বা দ্বিগুণ স্পিডে আপনার কয়েনটা কালেক্ট হতে থাকবে। এখন কথা হচ্ছে ফ্রেন্ডস, এছাড়াও তাদের আরও কিন্তু অপশন রয়েছে যেটা হচ্ছে ডেইলি রেওয়ার্ড। এখানে আপনি ক্লিক করে দিবেন, এখানে ক্লিক করে প্রতিদিন চেক করার জন্য আপনি পেয়ে যাবেন এখান থেকে ডায়মন্ড। তো এই ডায়মন্ডগুলো কালেক্ট করার জন্য এখানে দুটো ওয়ে রয়েছে। আর মূলত অনেকে প্রশ্ন করবেন যে ভাই এই ডায়মন্ড দিয়ে আমরা কি করব, তো সেক্ষেত্রে আমি ক্লিয়ার করে দিই, এই ডায়মন্ড ফিচারটা তারা নিয়ে এসেছে এবং এটা কিন্তু কোনো কারণবশত নিয়ে আসেনি। তারা তাদের আপডেট অনুযায়ী আমাদেরকে জানিয়েছে তাদের টেলিগ্রাম চ্যানেলে, তাদের টুইটারে যে এই ডায়মন্ড ফিচার তারা নিয়ে এসেছে, বাট এই ডায়মন্ড দিয়ে কি করবে সেটা সম্পর্কে এখনই কিছু বলেনি, কিন্তু নেক্সটে এটার আপডেট আসবে এই ডায়মন্ডগুলো আমরা কি কাজে ব্যবহার করতে পারবো। তো এখানে দেখতে পারতেছেন যে ডায়মন্ড যেহেতু ফিচার নিয়ে এসেছে আমরা কালেক্ট করতে থাকবো, নো প্রবলেম, এটার কোনো না কোনো কারণ তো আছে যার জন্যই তারা নিয়ে এসেছে। এখানে প্রথমত রয়েছে হোল্ড কয়েন, এখানে নিচের দিকে দেখতে পারতেছেন 5টা। আপনি যদি এটার উপরে ক্লিক করেন, ক্লিক করে এই ক্লাইমে ক্লিক করেন, সেক্ষেত্রে আপনার এই 5টা কয়েন কালেক্ট হবে, কোনো রকম কোনো অ্যাড শো হবে না। বাট আপনি যদি এখানে দেখতে পারতেছেন 20টাই 20টা কালেক্ট করতে চান, এটার উপরে ক্লিক করে আপনি যদি এই ক্লাইমে ক্লিক করেন, সেক্ষেত্রে আপনার সামনে একটা অ্যাড শো হবে। অ্যাড দেখার ফলে আপনি এখান থেকে 20টা কয়েন ডায়মন্ড কালেক্ট করতে পারবেন। তো আমি আপনাদের রিকোয়ারমেন্ট করব আপনাদের সময় অনুযায়ী আপনারা এটা করে নেবেন। তো আমি এখানে 5টা যেটা আছে এটা কালেক্ট করে নিচ্ছি ক্লাইমে ক্লিক করে কোনো রকম অ্যাড ছাড়া, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন আমার ব্যালেন্স ইতিমধ্যে চলে এসেছে। এখন ফ্রেন্ডস এখানে মেইন যে বিষয় সেটা হচ্ছে ওয়ালেট কানেক্ট এবং প্রফিট পার আওয়ার ইনক্রিজ, সব বিষয়গুলো আমি দেখিয়ে দিচ্ছি। এবার আপনি যদি চান যে কিছু রেফার করবেন, সেক্ষেত্রে আপনি এখানে রয়েছে ফ্রেন্ডস অপশন, ফ্রেন্ডসে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যে কপি বাটন, এখানে ক্লিক করে আপনি আপনার লিঙ্কটা কপি করে যাকে দিবেন, সে যদি এই লিঙ্কে ক্লিক করে আপনার এক লিঙ্কের মাধ্যমে অ্যাকাউন্টে ক্রিয়েট করে, সে আপনার একজন রেফার হয়ে যাবে। দেন তার থেকে ইনস্ট্যান্ট তো কমিশন পাচ্ছেনই, এছাড়াও সে যা ইনকাম করবে তার থেকে 20% এক্সট্রা আপনি কমিশন পাবেন। তো এখন ওয়ালেট কানেক্ট যে বিষয় সেটা আমি দেখিয়ে দিচ্ছি। ওয়ালেট কানেক্টের জন্য জাস্ট আপনি এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনি দেখতে পারবেন এই যে কানেক্ট বাটন, কানেক্টে ক্লিক করে দিবেন। এখানে কিছু রিকোয়ারমেন্ট রয়েছে, এগুলো আপনাকে বুঝে তারপর ওয়ালেটটা কানেক্ট করতে হবে। আপনি ধরেন এখানে মাল্টিপল অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন, যেমন একটা টেলিগ্রাম অ্যাপ্লিকেশনে 3টা টেলিগ্রাম প্রিমিয়াম ছাড়া লগ ইন করা যায়, আপনি 3টা লগ ইন করে 3টা হোল্ড কয়েন অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন, সেক্ষেত্রে আপনি ওয়ালেটগুলো কিভাবে কানেক্ট করবেন? ওয়ালেট কানেক্ট করার ক্ষেত্রে আপনাকে আলাদা আলাদা ওয়ালেট কানেক্ট করতে হবে। এখানে কিন্তু Bitget wallet, D wallet, Ton Hub, MyTon wallet, Ton Keeper এবং ওপেন ওয়ালেট ইন টেলিগ্রাম, মানে টেলিগ্রাম ওয়ালেটও কানেক্ট করতে পারবেন।
তো সেক্ষেত্রে আপনি আলাদা আলাদা অ্যাকাউন্ট কানেক্ট করবেন। আরেকটা বিষয় সেটা হচ্ছে মাল্টিপল অ্যাকাউন্ট করা থেকে বিরত থাকুন, কারণ মাল্টিপল অ্যাকাউন্ট ক্রিয়েট করলে একটা টেলিগ্রাম অ্যাপ্লিকেশনের মধ্যে তিনটা করে তিনটাই যদি আপনি কাজ করেন, কোনো কারণবশত মাল্টিপল ইস্যু আসলে আপনার সমস্ত টেলিগ্রাম অ্যাকাউন্টগুলো বা হোল্ড কয়েন বা যে কোনো মাইনিং প্রজেক্টই মাল্টিপল করলে মাল্টিপল ইস্যু আসলে সব অ্যাকাউন্টগুলো আপনাকে সাসপেন্ড করে দেবে এবং আপনি কোনোভাবে এখান থেকে প্রফিট নিতে পারবেন না। সেক্ষেত্রে আপনারা আলাদা আলাদা টেলিগ্রামেরই যে অন্য অ্যাপগুলো আছে সেগুলো ডাউনলোড করে আপনারা সেখানে টেলিগ্রাম লগ ইন করে কাজ করবেন, এতে করে মাল্টিপল ইস্যু আসবে না। তো ফ্রেন্ডস, এখানে আমি আপনাদের রিকোয়ারমেন্ট করবো হচ্ছে টেলিগ্রাম ওয়ালেট আপনারা কানেক্ট করবেন। এর জন্য ওপেন ওয়ালেট ইন টেলিগ্রাম এখানে জাস্ট একটা ক্লিক করবেন, দেখতে পারবেন যে একটু লোডিং নেওয়ার পর নিচের দিকে কানেক্ট ওয়ালেট একটা বাটন চলে আসবে। জাস্ট সেখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে। এই যে বাটনটা চলে এসেছে, এখানে আমরা কানেক্ট ওয়ালেটে ক্লিক করে দিলাম এবং দেখতে পারতেছেন এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমার ওয়ালেটটা কিন্তু এখানে কানেক্ট হয়ে গেল। তো এই প্রসেসে আপনাকে ওয়ালেটটা কানেক্ট করতে হবে এবং ওয়ালেট কানেক্ট হয়েছে কিনা সেটা দেখার জন্য এই যে কানেক্টেড এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি দেখতে পারবেন যে আপনার ওয়ালেট অ্যাড্রেসটা এখানে শো করতেছে, তার মানে হচ্ছে আপনার ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে। আপনি চাইলে কিন্তু ওয়ালেটটা রিকানেক্টও করতে পারবেন। এখানে ডিসকানেক্টে ক্লিক করে ওয়ালেট ডিসকানেক্ট করে আপনি আবারও একটা ওয়ালেট কানেক্ট করতে পারবেন। যেহেতু এখনও লিস্টিং অ্যানাউন্সমেন্ট ফাইনাল অ্যানাউন্সমেন্ট আসেনি, সেক্ষেত্রে এই লিস্টিং অ্যানাউন্সমেন্ট আসার পর কিন্তু আপনি ওয়ালেট কিন্তু আর চেঞ্জ করতে পারবেন না, যেটা কানেক্ট থাকবে সেই ওয়ালেটই কিন্তু এখানে থাকবে। তো অনেক সময় হয় কি, ওয়ালেট কানেক্ট করা আছে বাট ওয়ালেট কানেক্ট করার পরেও সেই ওয়ালেটটা আমরা হারিয়ে ফেলি, সেক্ষেত্রে আমাদের ওয়ালেটটা চেঞ্জ করতে হয়। তো এখন সুযোগ রয়েছে, আপনারা ওয়ালেট চেঞ্জ করে নিতে পারেন। এখন ফ্রেন্ডস, সব থেকে ইম্পর্টেন্ট যে বিষয় সেটা হচ্ছে এই হোল্ড কয়েনে আমাদের যে প্রফিট পার আওয়ার হ্যামস্টারের মতো সেটা আমরা কিভাবে ইনক্রিজ করতে পারবো এবং এই যে প্রফিট পার আওয়ার ইনক্রিজ করে আমরা এখান থেকে বেশি পরিমাণে কয়েন আর্ন করতে পারবো সেইটা কিভাবে। তো দেখেন, এই প্রফিট পার আওয়ার কিন্তু প্রথমত নিয়ে এসেছে হ্যামস্টার, তারপরে হচ্ছে বিবিকিউ টেলিগ্রাম বোট মাইনিং। এখন কিন্তু প্রত্যেকটা প্রজেক্টই আমরা দেখতে পারতেছি যে প্রফিট পার আওয়ার ইনক্রিজ নিয়ে এসেছে। তো এটা কিন্তু এয়ারড্রপের তাদের একটা টেকনিক বা টাস্ক বলতে পারেন, যেটার পরিবর্তে তারা আমাদের ব্যালেন্সটাকে পুরো খালি করে দিচ্ছে প্রফিট পার আওয়ার ইনক্রিজ বাড়ানোর জন্য। তো এখানে প্রফিট পার আওয়ার যেটা আছে সেটা বাড়ানোর জন্য এই যে মাইন সেকশন রয়েছে, মাইনে ক্লিক করবেন। এখানে মাল্টিপল কার্ড রয়েছে, এই কার্ডগুলো আপনি দেখতে পারতেছেন, এগুলো আপনাকে বাই করতে হবে। তো এটার জন্য কোনো রকম ইনভেস্ট আপনাকে করতে হবে না। এখানে দেখতে পারতেছেন যে আমার 441,000 প্রতি ঘন্টায় আমি ইনকাম পাচ্ছি প্রফিট পার আওয়ার ইনক্রিজ করে। তো এখন যদি আমি এখানে প্রফিট পার আওয়ার ইনক্রিজ করতে চাই, সেক্ষেত্রে ধরে নিন এখানে এই যে কার্ডটা রয়েছে এই কার্ডটা আমি ইনক্রিজ করবো, এটার উপরে ক্লিক করে দিলাম এবং এটা কিন্তু আমি অলরেডি লেভেল 17 18-তে চলে এসেছি, 16-তে চলে এসেছি, যার জন্য এত পয়েন্ট কিন্তু কালেক্ট করতে হচ্ছে। এখানে কিন্তু অনেকগুলো রয়েছে কার্ড, আপনি যে কোনো একটা কার্ড এখান থেকে পারচেস করতে পারেন। যেমন এই কার্ডটা রয়েছে, এখানে ওয়ান লেভেল আপনি বাই করার জন্য মাত্র 600 আর 84টা কয়েন আপনার ব্যালেন্স থেকে কেটে নেবে, যার জন্য আপনি প্রতি ঘন্টায় 165টা করে পাচ্ছেন। এটার উপরে ক্লিক করবেন, আবারও এখানে চাইলে আবারও গো অ্যাহেডে ক্লিক করবেন। প্রতি লেভেল আপগ্রেড করার পর প্রতিবারই আপনার কয়েন বাড়বে, প্রফিট পার আওয়ার ইনক্রিজ বাড়বে। এইভাবে করে আপনাকে এখান থেকে এটাকে বাই করতে হবে এবং আপনার প্রফিট পার আওয়ার ইনক্রিজ করতে হবে। এখানে অনেক কার্ড রয়েছে, আপনি যত খুশি তত কার্ড এখানে বাই করতে পারেন এবং আপনার প্রফিট পার আওয়ার ইনক্রিজ করতে পারেন। আমার 441,000 ছিল, দেখতে পারতেছেন 443,000 ইতিমধ্যে হয়ে গেছে। তো এই প্রসেসে আপনাকে কি করতে হবে, প্রফিট পার আওয়ার ইনক্রিজ করে এখানে কাজ করতে হবে। এছাড়াও যে আর্ন সেকশন রয়েছে, আর্ন সেকশনে আপনি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর দেখতে পারবেন যে ডেইলি রেওয়ার্ড একটা অপশন রয়েছে। ডেইলি রেওয়ার্ড আমি দেখিয়ে দিয়েছি, সেটা চেক করবেন, আর যে রেওয়ার্ডটা দিচ্ছে সেটা নেবেন। এছাড়াও এখানে রয়েছে টাস্ক লিস্ট, এই টাস্কের যে কাজগুলো রয়েছে এই টাস্কগুলো আপনারা কমপ্লিট করবেন এবং এখানে প্রতিটা টাস্কের জন্য দেখতে পারতেছেন 3টা 5টা করে আপনারা ডায়মন্ড পাচ্ছেন। এই ডায়মন্ডগুলো আপনারা কালেক্ট করে নেবেন, কারণ যেহেতু সব জায়গায় ডেইলি রেওয়ার্ড টাস্ক সব জায়গায় তারা ডায়মন্ড অপশন নিয়ে এসেছে, সেক্ষেত্রে ডায়মন্ড এয়ারড্রপের জন্য একটা ভূমিকা রাখতে পারে, তাই অবশ্যই আপনার ডায়মন্ডটা কালেক্ট করে নিতে হবে। তো ফ্রেন্ডস, মূলত এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন, যাতে করে সবাই এই আপডেট সম্পর্কে জানতে পারে এবং যে যার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে 100% ফ্রিতে ইনকাম করতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। এই শুভকামনায় আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।